দেখা যায় দাঁড়াস সাপের কোনো বিষ দাঁত নাই, তবে ওদের চোয়ালের দাঁত আছে। যদি এই মুখ দিয়ে ওরা কামড় দেয় তাহলে চোয়ালের যে দাঁত আছে সেই দাঁত দিয়ে কেটে যাবে, ক্ষত হবে, কিন্তু বিষ প্রয়োগ করতে পারবে না। ওদের বিষ থলিও নাই, বিষ দাঁতও নাই।
মারেন না সাপটা।
হ্যাঁ, আপনারা এখনো বোঝেন না এটা ঢোড়া সাপ? আপনারা গ্রাম অঞ্চলের মানুষ, আপনাদের তো অন্তত চেনা উচিত কোনটা সাপ। এটা পরিষ্কার একটা ঢোড়া সাপ। এই সাপ এখনই আমার জুতায় বাইট করে দিছিল এবং অনেকগুলো বিষ ঢেলে দিছে। একটা মানুষকে মারার জন্য শুধুমাত্র এক ফোঁটা বিষই যথেষ্ট। যে পরিমাণ বিষ ঢালছে তা দিয়ে 10-12টা মানুষকে মেরে ফেলা যাবে। সাপের বিষ কিন্তু আমি জিহ্বা নিয়ে একটু টেস্টও করে দেখছি, এটা তেতো স্বাদের হয়। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, সাপ যে আমি মুখে নিলাম এতে ক্ষতি হবে কিনা? না, এতে কোনো ক্ষতি হবে না। তবে আমি এটা কাউকে করতে বলতেছি না, এটা জানার জন্য বলতেছি। সাপের বিষ শুধুমাত্র তখনই কাজ করে যখন সেটা রক্তের মধ্যে মিশে। যদি কেউ সাপের বিষ খেয়ে ফেলে তাহলে সেটা হজম হয়ে যাবে, কারণ সাপের বিষ হচ্ছে উচ্চ মাত্রার প্রোটিন। তাই এটা খেলে কিছু হবে না, রক্তে মিশলেই ক্ষতি হবে।